গেছি গেছি।
নাকি স্কুল পালায় আসছো? সত্য কথা বলো, এই যে ভিডিওতে কিন্তু বাসায় দেখতে পাবে। ঠিক আছে, স্কুল পালায় আসছো? খাইছো না?
আমি তো
এক সময় হ্যাঁ এরকম ব্যাগ লয়ে লয়ে আইতো, ঠিক আছে, এক সময় হ্যাঁ এরকম ব্যাগ লয়ে আইতো,
হ্যাঁ, এটা সত্য কথা, এটা সত্য কথা। আমি এই হাটে এইভাবে ব্যাগ ঠিক তোমার মতোই আসতাম। এইটার মনে করেন ঠোঁট নাই, ঠিক আছে, প্রতিবন্ধী কবুতর।
একদম 1100।
এই নোটটার দাম একদম 1100। এখন এটার দাম 1100 কেন হইলো যদি একটু বলতেন? তোমার দামি কবুতরটা তো রোহিঙ্গা, হ্যাঁ, রোহিঙ্গার দাম কেন এত বেশি?
3500।
দেখি 3500 টাকার কবুতর আছে তার খাঁচা, একটু দেখি। তো আমরা কি বলতে পারি যে এখন কবুতরের দাম বাড়তেছে?
জি।
হ্যাঁ, কবুতরের দাম এখন বাড়তেছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসছি হচ্ছে টঙ্গী বাজারে। তো টঙ্গী বাজারে আজকে দেখবো সবচেয়ে কম দামি কবুতর কোনটা, যে আজকে সবচেয়ে কম দামি কোন কবুতরটা আছে টঙ্গী বাজারে। তো ওর খাঁচা থেকে শুরু করতেছি। তোমার খাঁচায় সবচেয়ে কম দামি কবুতর কোনটা আছে আজকে, নাকি সব বেচা শেষ করে ফেলাইছে?
থেকে কম দামে যে নটটা যেটা ডাকতেছে
এটা কয় টাকা?
300 টাকা।
300 টাকা। এর থেকে কম দামি নাই?
এর থেকে কম দামি আর নাই।
ঠিক আছে, আচ্ছা 300 টাকার কবুতরই আমরা দেখি, বাইর করো তো। এইটা বলতেছে ও ওর খাঁচার সবচেয়ে কম দামি কবুতর 300 টাকা, কিন্তু আমার কাছে যেটা মনে হইতেছে ওর খাঁচায় আপাতত যে কয়টা আছে এর মধ্যে এইটা একটু ভালো, আর বাকি একটা আমার পছন্দ হয় না। ঠিক আছে, 300 টাকা। আচ্ছা, তারপরে আর নাই, 300 টাকার নিচে নাই।
আর নাই।
আর বাকিগুলো সব কত করে? আর এখানে বেশি দামি কবুতর কোনটা তোমার খাঁচায়?
এই যে নট
এটা কয় টাকা?
500 টাকা।
দেখি, এই যে দেখেন, এটা বলতেছে 500 টাকা। সর্বনিম্ন 300, সর্বোচ্চ 500। এই হচ্ছে ওর কবুতর। এখন আমরা সামনের দিকে যাই। তো আমরা এখন একটা রেসারের, মনে করেন এখানে বেশিরভাগ রেসার রাখাই, ঠিক আছে, এই খাঁচাটার সামনে আসছি। ভাই, আপনার খাঁচায় সবচেয়ে কম দামি কবুতর কোনটা আছে ভাই?
কম দামে কবুতর আছে এইটাও 250 টাকা।
এটা কয় টাকা ভাই? 250 টাকা। একটু কষ্ট করে আমাদেরকে দেখাবেন। উনার খাঁচায় সবচেয়ে কম দামি কবুতর 250 টাকা। ভাই, এটা কি রেসার নাকি রেসার ফ্যাট? রেসারের ফ্যাট, গোল্লার সাথে ফ্যাট।
হইতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা রেসারের সাথে গোল্লার ফ্যাট। ওনার কাছে এটা সবচেয়ে কম দামি কবুতর, এটার দাম উনি বলতেছে 250 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনার খাঁচায় আর বেশি দামি কবুতর আছে কোনটা? আচ্ছা, এই নটটা হচ্ছে ওনার খাঁচায় সবচেয়ে বেশি দামি কবুতর। এটা কেমন চাচ্ছেন?
নটটা একদম 1100।
এই নোটটার দাম একদম 1100। এখন এটার দাম 1100 কেন হইলো যদি একটু বলতেন?
ওইটার এটা তো অনেক বেশি পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, এটার কোয়ালিটি অনেক ভালো,
ওইটা তো মনে করেন 5 কিলো তো ছাড়লো যাবে না, বাসায় যাওয়ার আগে যাবে, এটা তো মনে হয় 100 কিলো তো ছাড়লো যাবে না,
তাই না? আচ্ছা, কালারটাও আবার অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন ওর এই যে সবুজ কালারটা কিন্তু অনেক সুন্দর, সবুজ কালার দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গেল হচ্ছে ভাইয়ার খাঁচার কম দামি কবুতর আর বেশি দামি কবুতর। আর গিরিবাজ আবার যে কিরকম দামে বিক্রি করতেছেন?
300 করে।
এভারেজ 300, বাইক চালান 300, এরকম এরকমই না?
এরকমই।
আজকে হাটের অবস্থা কেমন? খাবারের দাম এখন আগের থেকে বাজার অনেক ভালো।
এখন আগের থেকে বাজার অনেক ভালো, অনেক ভালো। নর এটা নর।
তো অনেক সময় যারা বলেন বাজার ভালো না, বাজার ভালো না, তাদের উদ্দেশ্যে বলতেছি যে ভাই আপনি কি প্রত্যেক প্রত্যেক সপ্তাহে আসেন? তো আপনার কাছে বাজার এখন অনেক ভালো মনে হইতেছে, আলহামদুলিল্লাহ। বেচা কিনি হইতেছে। আচ্ছা আচ্ছা, বেচা কিনি হইতেছে, বাজার এখন মোটামুটি অনেক ভালো। আমরা এখন সামনের দিকে যাই। ব্যাপারটা হইতেছে আমরা আজকে হাটে সবচেয়ে কম দামি কবুতর খুঁজতেছি। তোমার কাছে সবচেয়ে কম দামি কবুতর কোনটা? সবচাইতে কম দামি? আচ্ছা, এটা কয় টাকা দাম?
400 টাকা।
তোমার কাছে 400 টাকা সবচেয়ে কম দাম।
আর বড় ভাই না, এখানে 100 টাকা বাড়তি।
আচ্ছা, এটা সবচেয়ে কম দামি, এটা উনি চাইতেছে হচ্ছে 400, ঠিক আছে? এর থেকে কম দামি নাই? আচ্ছা, এর থেকে কম দামি কবুতর তার কাছে নাই। এটা নর, এটা এই নর কত? নর কত?
জোড়া নিলে আপনার 700।
জোড়া নিলে 700 রাখা যাবে। আচ্ছা, তোমার কাছে এখন সবচেয়ে দামি কবুতর কোনটা আজকে সেটা বলো।
এখন বর্তমানে যেটা আছে
কত দেবে?
এইটাই আছে।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে দামি কবুতর তোমার কাছে, এটার দাম কত?
এটা 500 টাকা।
500 টাকা। তোমার দামি কবুতরটা তো রোহিঙ্গা।
হ্যাঁ,
হ্যাঁ, রোহিঙ্গার দাম কেন এত বেশি?
আরে আজীবন বান্ধিয়ে রাখছি এই কারণে।
আচ্ছা আচ্ছা, এটার কালারটা একটু ভালো তাই দাম ভালো।
খুব আমার কাছে ফেভারিট,
ঘটনা হচ্ছে এটার কিন্তু কবুতর খুব একটা ভালো না, ওর কালারটা একটু ভালো তাই এটার দাম ভালো। এই আচ্ছা আচ্ছা, এখানে এক বাবু দেখতেছি কবুতর কিনছে একটা, ঠিক আছে?
কিন্তু এগুলো আবার আমার পরে এটা
কি স্কুলে যাও নাই নাকি স্কুল পালায় আসছো?
গেছি গেছি। না, স্কুল থেকে।
সত্য কথা বলো, এই যে ভিডিওতে কিন্তু বাসায় দেখতে পাবে, ঠিক আছে? স্কুল পালায় আসছো?
না না,
হ্যাঁ। আচ্ছা, কি এটা কিনছো কত দিয়া?
কিনছি 250 টাকা দিয়ে।
এটা 250 টাকা দিয়ে কিনছে। দেখেন বাবু 250 টাকা দিয়ে কিন্তু, এটা নর কবুতর না, সুন্দর একটা নর কবুতর কিনছে। তোমার বাসায় কয়টা কবুতর আছে?
বাসায় এখন আসে 15 জন।
15 জোড়া। তো বাসা দিয়ে কিছু বলে না কবুতর পালো যে?
না, কিছু বলে না।
কিছু বলে না, ডলা টলা দেয় না মেডিসিন? আমি তো অনেক মেডিসিন খেয়েছি ছোটবেলায়, তুমিও খাইছো না?
আমিও খাইছি ভাই। তোমার মতো আমি তো স্কুল হ্যাঁ এরকম ব্যাগ লয়ে লয়ে আইছি,
একসময়
হ্যাঁ, এটা সত্য কথা, এটা সত্য কথা।
ঠিক আছে? একসময় হ্যাঁ এরকম ব্যাগ লয়ে আইছি,
আমি এই হাটে এইভাবে ব্যাগ ঠিক তোমার মতোই আসতাম, ঠিক আছে?
সেম সেম, ঠিক আছে? হ্যাঁ সেম এইভাবে আসছে।
এই স্কুল আমাকে,
হ্যাঁ, তোমার উপদেশ দিতেছে, নিজে বাদাম খাইছি কিন্তু অনেক।
সবসময় ভিডিও দেখি তো আপনার।
এইখানে ম্যাক্সিমাম ফেন্সি কবুতর আছে, ফেন্সি কবুতরও না, এইখানে কিছু কবুতর দেখতেছি। এইটার মনে করেন ঠোঁট নাই, ঠিক আছে, প্রতিবন্ধী কবুতর।
এইখানে কবুতরের দাম কেমন? এখানে তো লোক দেখতেছি না। এখন আমরা আরেকটা খাঁচার সামনে আছি, ঠিক আছে? এইখানে বেশ কিছু গিরিবাজ কবুতর আমরা দেখতেছি। এই কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই কবুতরটা মাশাআল্লাহ মোটামুটি বেশ সুন্দর। এটার পায়ে চিকন একটা রিংও পরানো আছে। এটা কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা, আপনার এখানে খাঁচায় সবচেয়ে কম দামি কবুতর কোনটা ভাই? আপনার কাছে সবচেয়ে নিম্ন প্রাইস হচ্ছে 400 টাকা। 400 টাকার কবুতরটা কি আমাদের একটু দেখাইতে পারবেন? এটা হচ্ছে উনার খাঁচার সবচাইতে কম দামি কবুতর, এটার দাম চাচ্ছে উনি 400 টাকা। এটা হচ্ছে উনার খাঁচার সবচাইতে কম দামি কবুতর, যেটার দাম চাচ্ছে 400 টাকা। আর আপনার খাঁচায় সর্বোচ্চ দামি কবুতর আছে কত টাকার ভাই?
3500 টাকা।
দেখি, 3500 টাকার কবুতর আছে তার খাঁচায়, একটু দেখি কোনটা 3500 টাকার কবুতর। এইটা 3500 টাকার কবুতর, কামাগার কবুতর। এটা হচ্ছে পাকিস্তানি একটা কবুতর, 3500 টাকা দাম, ঠিক আছে? এটা হচ্ছে উনার খাঁচার সবচাইতে দামি কবুতর। হ্যাঁ, হচ্ছে আজকের এই কয়েকটা খাঁচা ঘুরলাম, খাঁচা ঘুরে কোন কবুতরের কম দামি কবুতর খোঁজার চেষ্টা করলাম, কিন্তু আমার কাছে মনে হইলো যে কবুতরের দাম এখন একটু বাড়ছে। কারো খাঁচাতেই 300-400-র নিচে কবুতর নাই, কারো খাঁচাতেই নাই, ঠিক আছে? আগে যেমন 200 ছিল, 250 ছিল, এরকমটা কিন্তু এখন আর নাই, এই আর কি। তো আমরা কি বলতে পারি যে এখন কবুতরের দাম বাড়তেছে? হ্যাঁ, কবুতরের দাম এখন বাড়তেছে। হচ্ছে এখন সবাই আস্তে আস্তে ভালো কবুতর পালতে চাবে, ঠিক আছে? তার মানে আলতু ফালতু কবুতর জোড়া দেওয়া কবুতর আর পালবে না। তো যাই হোক, দিনের শেষে একটা কথা বলতে পারি, কবুতরের এখন দাম একটু বাড়ছে, ঠিক আছে? এবং ওভারঅল বলা যায় যে আপনার 300, 350, 400 এর নিচে আসলে কবুতর এখন হাটে নাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।